আয়াতুল কুরসি, সূরা আল বাকারা আয়াত দুশো পঞ্চান্ন এর বাংলা অনুবাদ। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও নয়। মহাকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? তিনি জানেন কি আছে তাদের সামনে এবং কি আছে তাদের পেছনে। তার জ্ঞানের কিছুই তারা ধারণা করতে পারে না, তিনি যা ইচ্ছা করেন তা ব্যতীত। তার মহাসিংহাসন মহাকাশমণ্ডলী ও পৃথিবীতে ব্যাপ্ত। এদের উভয়ের হেফাজত তাকে ক্লান্ত করে না, আর তিনি সর্বোচ্চ অধিষ্ঠিত মহামহিম।